পরে দোয়া, নামাজের পরে দোয়া চলবে কি চলবে না, খুব খুব মনোযোগ সহকারে শুনুন, সংক্ষিপ্ত আকারে।
সম্মিলিত মোনাজাত, যেটা সম্মিলিত মোনাজাত।
হ্যাঁ, সম্মিলিত মুনাজাত সবটাই বলছি। হ্যাঁ, কেউ কেউ বলছে যে দোয়া তো চলবে কিন্তু সম্মিলিত চলবে না, মানে একত্রিত হয়ে দোয়া চলবে। কথা বুঝতে পারছেন? দোয়া করা চলবে, কিন্তু এখানে অনেক রকম লোক পাওয়া যায়, বিভিন্ন লোক বিভিন্ন মত। কেউ বলছে দোয়া করো না, দোয়া করে লাভ কি আছে না? যেখানে জানাজার পরে দোয়া করবেন না, মাটি দেওয়ার পর দোয়া, এই কত দোয়া করে কি হবে, দোয়া তো হয়ে গেল, আর দোয়া করার দরকার কি আছে কিনা, বলে কি বলে না? বলে না? তো কেউ বলছে দোয়াই যে করার দরকার নেই, দোয়া করে লাভ কি? আবার কেউ বলছে দোয়া তো করো কিন্তু একা একা করো। কেউ বলছে না একা একই করো তো হাত তুলতে পারবে না। কেউ বলছে হাত তো তুলতে পারবে কিন্তু হাত তোলার পরে এইরকম করতে পারবে না। কেউ বলছে এইরকমও করতে পারবে তবে একসঙ্গে হাত তোলা যাবে না। অনেক রকম আপনার সমস্যা দেখা যায়। এদিকে দিয়ে দিন, কথা বুঝতে পারছেন? আমি সংক্ষিপ্ত আকারে কয়েকটা হাদিস পড়ি। সম্মানিত মুসলিম সমাজ, এই প্রসঙ্গেও আমার একটি বই আছে, বইটির নাম রেখেছি আমি যে ফরজ নামাজ পর দোয়া ও হাত তুলে প্রার্থনার প্রমাণ। ফরজ নামাজ পর দোয়া ও হাত তুলে প্রার্থনার প্রমাণ। এই হাদিসটি আমার নিজের ওয়েবসাইট, ওয়েবসাইটের নাম হলো W W W dot key of Islam dot com, key of Islam dot com এর মধ্যে বইটি আপলোড করা আছে। যদি কোনো ভাই বইটা নিয়ে রিসার্চ করেন, প্রায় আমি দুইশোটা হাদিস নিয়ে গবেষণা করে আমি ফরজ নামাজের পর যেই দোয়াটা আমরা করি সেটাকে আমি জায়েজ এবং মুস্তাহাসান মুস্তাহাব প্রমাণ করেছি। ধরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? এই বইটা নিয়ে আপনি আলোচনা করেন, আমি দুই তিনটা হাদিস পড়ি। একটি হাদিস, এই হাদিসটি লিপিবদ্ধ আছে তিরমিজি শরীফের মধ্যে, তিরমিজি শরীফ জিল নাম্বার টু, হাদিস নাম্বার থার্টি এইট থার্টি এইট। কত নম্বর হাদিস বললাম? থার্টি এইট থার্টি এইট, তিন হাজার আটশো আটত্রিশ। কত বললাম বাপ?
তিন তিন হাজার আটশো আটত্রিশ
তিন হাজার আটশো আটত্রিশের মধ্যে বলা হয়েছে, আন আবি উমামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, উনি বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ু দুআই আসমা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, কোন দোয়াটি আল্লাহ তাআলার কাছে সবথেকে বেশি গ্রহণযোগ্য? আল্লাহ তাআলার কাছে কোন দোয়াটি সবথেকে বেশি গ্রহণযোগ্য? আল্লাহ তাআলার কাছে কোন দোয়া বেশি কবুল হয়?
গ্রহণযোগ্য।
কখন দোয়া করলে আল্লাহ তাআলা বেশি কবুল করেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুবুরা সালাওয়াতিল মাকতুবাত ওয়া জাওফিল লাইল, জাওফাল লাইল ওয়া দুবুরা সালাওয়াতিল মাকতুবাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুইটি সময় দোয়া করলে বা দুইটি সময় দোয়া আল্লাহ তাআলা সবথেকে বেশি কবুল করেন। এক, জাওফাল লাইল, রাত্রির গভীরে, গভীর রাত্রিতে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, এই দোয়াটা আল্লাহ তাআলা বেশি কবুল করেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান
দুই, দুবরা সলাওয়াতিল মাকতুবাত, ফরজ নামাজের পর কেউ যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, এই দোয়াটা আল্লাহ তাআলা বেশি কবুল করেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো সবথেকে বেশি গ্রহণযোগ্য দোয়া কয়টা বাপ? কয়টা? দুইটা।
দুইটা।
একটা হলো গভীর রাত্রিতে, দুই নাম্বার কয়টা কখন?
ফরজ নামাজের পর।
ফরজ নামাজের পর। এখানে ফরজ নামাজ উল্লেখ করে দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুবরা সলাওয়াতিল মাকতুবাত। তো ফরজ নামাজের প্রতি পর যদি নবীর হাদিস মোতাবিক সবথেকে বেশি দোয়া কবুল হয়, তাহলে এই দোয়াটা ফরজ নামাজের পর দোয়াটা চলবে না চলবে না? এ চলবে না? চলবে কি চলবে না?
চলবে।
চলবে। আপনি বলবেন হুজুর চলবে, তবে হাত ছেড়ে দোয়া করো। হাত, এ জোরে বলুন না বাবা, হাত ছেড়ে দোয়া করো। আমি আজ থেকে নয়, আমি আজ থেকে নয়, ধর্মে আপনার কথাটা কি দলিল? একটু হানা বলুন না বাবা, আপনার কথাটা দলিল?
জি।
বল হ্যাঁ। আপনি বলবেন যে এটা চলবে না তো এটা চলবে না, এটা চলবে তো এটা চলবে, আপনারটা দলিল হবে, আমারটা দলিল হবে? একটু হানা বলুন।
জি না।
আমারটা তো দলিল নয়। দলিলটা কার? দলিল হলো আল্লাহর, দলিল হলো রাসূলুল্লাহর। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দলিল হলো ইজমায়ে উম্মতের আর মুস্তাহিদগণের ইজতিহাদ, এটা আমাদের দলিল হতে পারে। আপনি আর আমি সাধারণ মানুষ, যদি আমরা বলি যে না এটা চলবে না, আপনার চলবে না বললে চলবে না। আজ থেকে নয়, আমি সাত আট বছর থেকে গোটা মুর্শিদাবাদে আমি যেন এলান করে যাচ্ছি, মুর্শিদাবাদের সমস্ত মানুষেরা আজ থেকে পঞ্চাশ বছর নয়, দশ থেকে পনেরো বছর আগে যদি রিসার্চ করেন, সে আহলে হাদিস হোক, দেওবন্দি হোক, সুন্নি হোক, যাই হোক না কেন, সমস্ত মানুষেরা আজ থেকে দশ বছর আগে বা পনেরো বছর আগে পর্যন্ত সবাই কিন্তু ফরজ নামাজের পর সম্মিলিতভাবে দোয়া করত। করতো কি করতো না? এই এটাকে অস্বীকার করা যাবে?
কত
এটা হানা বলুন না বাপ, এটাকে অস্বীকার করা যাবে?
না।
জোরে বলুন, করা যাবে? করা যাবে না।
জি না।
আমি বলছি ভাই, পূর্বে বড় বড় বেশি আলিম ছিলেন না, এখন বেশি বড় আলিম হচ্ছে কোনটা? আপনি বলবেন এখন আপনাদের মাথা ক্রেক হয়ে গেছে, এখন বেশি বড় আলিম হয় না।
এখন বেশি বড় আলেম হচ্ছে
শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভির মতো এখন আপনি আলিম খুঁজে পাবেন না। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভির মতো এখন আলিম খুঁজে পাবেন না। আলা হযরত আজিমুল বারকাতের মতো এখন আলিম খুঁজে পাওয়া যাবে না।
না,
ইবনে হাজার আসকালানির মতো এখন আলিম খুঁজে পাওয়া যাবে না। কি বলছে? ইমাম কুস্তুলানির মতো এখন আলিম খুঁজে পাওয়া যাবে না। ইমাম ইবনে কাসিরের মতো এখন আলিম খুঁজে পাওয়া যাবে না। ইমাম বুখারীর মতো এখন আলিম খুঁজে পাওয়া যাবে না। ইমাম তিরমিজির মতে মতো আপনি আলিম খুঁজে পাবেন না। ইমাম নাসাইর মতো এখন আলিম খুঁজে পাবেন না। দিন দিন যত কিয়ামত আসছে, কিয়ামতের আসছে, তত আপনার দুনিয়াবি জ্ঞান বাড়ছে, দুনিয়াবি জ্ঞান ডেভেলপ হচ্ছে, দুনিয়াবি জ্ঞান, টেকনোলজির জ্ঞান ডেভেলপ হচ্ছে, সায়েন্সের জ্ঞান ডেভেলপ হচ্ছে, ম্যাথমেটিক্সের জ্ঞান ডেভেলপ হচ্ছে, কি বলছে জিওগ্রাফির জ্ঞান ডেভেলপ হচ্ছে, কেমিস্ট্রির জ্ঞান ডেভেলপ হচ্ছে।
বাড়ছে,
যত দিন যাবে তত দুনিয়াবি জ্ঞান ডেভেলপ হবে, তত নতুন নতুন আবিষ্কার হবে। যত দিন যাবে তত আপনার ইসলামিক জ্ঞান কমতে থাকবে।
কথা বুঝতে পারছেন না?
জি।
কি হবে? হাদিসও বলা হচ্ছে যে কিয়ামত আসার আগে আগে আস্তে আস্তে করে ওলামা একরামকে উঠানোর মাধ্যমে আমি ইলমকে উঠিয়ে নিব। এটা হাদিসের কথা। আল্লাহ তাআলা আপনার ওলামা একরামে উঠানোর মাধ্যমে ইলমকে উঠে নেন। তো দুনিয়াবি যেটা জ্ঞান, স্কুলের যেটা জ্ঞান, কলেজের যেটা জ্ঞান আস্তে আস্তে করে ডেভেলপ হবে। এটা কি হবে? আস্তে আস্তে করে ডেভেলপ হবে। আর ইসলামিক জ্ঞানটা আস্তে আস্তে কি হবে? হ্রাস পাবে। আমি আপনাকে বলতে চাই মুসলমান, আজ থেকে দশ বছর আগে পর্যন্ত, পনেরো বছর আগে পর্যন্ত সমস্ত সুন্নিদের আলিম, বড় বড় মুহাদ্দিস সবাই দোয়ার পক্ষে ছিল। আজ থেকে প্রায় দশ থেকে পনেরো বছর আগে যতগুলো দেওবন্দি আলিম ছিলেন, সমস্ত দেওবন্দি আলিমরা এই দোয়ার পক্ষে ছিলেন। আজ থেকে আপনার দশ থেকে পনেরো বছর আগে যত আহলে হাদিস, যত সাইফি ভাই আমার মৌলবি, মুফতি, মুহাদ্দিস, মুহাক্কিক হয়েছে, সবাই দোয়ার পক্ষে ছিল। হানা বলুন না ভাই, সবাই দোয়ার পক্ষে। হে মুসলমান, আপনাকে বলতে চাই, পূর্বের সমস্ত মৌলবি, সমস্ত আলিম, সমস্ত মুহাদ্দিস, সমস্ত মুহাক্কিক, সমস্ত বড় বড় আলিমরা এই দোয়ার পক্ষে থাকলো। আজকে কোন এমন বড় ইমাম হয়ে গেছে, আজকে কোন এমন বড় গবেষক হয়ে গেছে, আজকে বলছে এই দোয়া চলবে না? পূর্বে ইমামগুলো কি ভুল বলে গেছেন? পূর্বের মুহাদ্দিসগণ কি ভুল করে গেছেন? পূর্বে বড় বড় আলিমগণ কি ভুল করে গেছেন? মুসলমান, দুঃখজনক বিষয় হলো যে ইনারা বলে যে এই দোয়াটা হলো বেদাত। এই দোয়াটা কি বেদাত? শুনুন, হাদিসের মধ্যে আছে, যদি কোনো ব্যক্তি দোয়া বিদাত কাজ করে, এই বিদাত কাজ করনেওয়ালা ব্যক্তির কোনো ইবাদত কবুল হবে না। কোনো ইবাদত কবুল হবে না, কোনো ইবাদত কবুল হবে না, না তার ফরজ কবুল হবে, না তার নফল কবুল হবে, না তার সুন্নত কবুল হবে, কোনো ইবাদত কবুল হবে না। তাহলে এদের মতে তাদেরই যত বড় বড় মৌলভী, যত বড় বড় মুহাদ্দিস, যত বড় বড় আপনার শেখ গুজরে গেছে দোয়া করে করে করে, তার একটাও নামাজ কবুল হয়নি, তার একটাও ফরজ কবুল হয়নি, তার একটাও আপনার নফল কবুল হয়নি। আল্লাহ তাআলা এই বিদাতীদেরকে, তাদের কথা মোতাবেক তারা হলো বিদাতি। এই বিদাতীরা, বিদাতীদের জাহান ঠিকানা কোথায়? ঠিকানা কোথায়? জাহান্নামে। তাহলে আহলে হাদিসদের যত মৌলবি গুজরে গেছে, সমস্ত মৌলবীরা জাহান্নামী, সমস্ত মৌলবীরা। নবীজি এক হাদিসে বলেন যে বিদাতীরা হলো জাহান্নামের কুকুর। বিদাতীরা হলো কি? জাহান্নামের কুকুর। কে আহলে হাদিসরা মেনে নিবে যে আমাদের যতগুলো মৌলবি গুজরে গেছে, যতগুলো মৌলবি দোয়া করেছে, সবাই হলো জাহান্নামের কুকুর? বলবে? আমি আজ থেকে সাত আট বছর থেকে আপনার মুর্শিদাবাদে আপনার কি বলে আপনার বাঘের মতো চিল্লিয়ে বলে থাকি, তোমরা লিখিত করো যে আমাদের যতগুলো মৌলবি গুজরে গেছে দোয়া করে করে সবাই হলো জাহান্নামের কুকুর, সবাই হলো বিদাতি, সবারই একজনের একজনের আপনার কি বলছে ইবাদত কবুল হয়নি, লিখো, আমরা দোয়া বাদ করে দিব। কথা বুঝতে পারছেন না? এরা আপনাদের মানুষকে ধোকা দেওয়ার জন্য বেশি বড় গবেষক হয়ে যায়। খবরদার হোশিয়ার, যত দিন যাচ্ছে ইসলামকে বরবাদ করার জন্য নতুন নতুন ফেতনা তৈরি হচ্ছে, যত দিন যাচ্ছে ইসলাম ধ্বংস করার জন্য নতুন নতুন আপনার আপনার সিস্টেম তৈরি হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত সিস্টেম থেকে দূরে থাকা তৌফিক দান করুক, বলেন আমিন। জোরে বলেন আমিন।